নমস্কার বন্ধুরা, সব বন্ধুদের স্বাগত জানাই। আজ আমার হাতে একটা ভালো বেগুন চলে এসছে, আর এই বেগুনটা দেখে মনে হলো বেগুনটা একটু পুড়িয়ে নিই। তার মধ্যে খুব ঠান্ডা, আর এই শীতের দিনে বেগুন পোড়ালে বেশ ভালোই লাগে। তারপর যখন বেগুনটা পোড়া হয়, সারা বাড়িতে একটা বেগুন পোড়ার গন্ধ বেরিয়ে পড়ে, সেই গন্ধটা কিন্তু আমার খুব ভালো লাগে। আমার মা যখন বেগুন পোড়াতো, আর আমরা অন্য ঘর থেকে বুঝতে পারতাম যে বেগুন পোড়া হচ্ছে। আর শীতের দিনে লঙ্কা দিয়ে, টমেটো, ধনেপাতা এইসব দিয়ে যখন বেগুনটা মাখা হয়, রুটি দিয়ে ভাত দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। যাই হোক, আমি বেগুনটাকে একটু ফুটো করে পুড়িয়ে নিয়ে খোসাটা এই যে ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়ানোর পরে আমায় একটু দেখে নিতে হবে বেগুনটার ভেতরে পোকা আছে কি না। অনেক সময় বেগুনের ভেতর পোকা থেকে যায়, সেটা ভালো করে দেখে নিতে হবে। তা বেগুনটা দেখছি খুব সুন্দর, একদম পরিষ্কার। এত সুন্দর বেগুন সত্যি হয় না, খুব কম। মানে আর ভেতরটা অনেক সময় পুড়িয়ে দেখি ভেতরটা কালো হয়ে গেছে, ভেতরটা কেমন হয়ে যায়, কিন্তু এই বেগুনটা এত সুন্দর পরিষ্কার রয়েছে বেগুনটা। যারা একদম নতুন, মানে কখনো বেগুন পোড়াওনি, শুধু মা মেখে দিয়েছে বা বড়রা মেখে দিয়েছে সেটা খেয়েছো, নিজেরা কখনো বেগুন পোড়াওনি, তারা কিন্তু কখনোই ভুলবে না। বেগুনটাকে একটু ফুটো করে দিতে হবে, নাহলে কিন্তু বিপদ। বেগুন সবসময় একটু ফুটো করে পোড়াতে হয়। এবার বেগুনের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল, নুন, আর দেব কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা একটু আমরা একটু আদা কুচি দিই, আর এই ধনে পাতা। আর আজকে আমি এইগুলো দিয়েই মাখবো। বেগুন পোড়া অনেকভাবে মাখা যায়, কিন্তু আজকে আমি এইভাবেই মাখবো। আর এই বেগুন পোড়া এইভাবে মেখেই রুটি বা ভাত দিয়ে খাবো। অনেকে অনেকভাবে মাখে, এটাকেই আবার তেলে একটু ফ্রাই করে নেওয়া যায়, এর মধ্যে একটু ডিম দেওয়া যায়, যে যেভাবে ভালোবাসে অনেকভাবে বেগুন পোড়া খাওয়া যায়। যাই হোক, যেভাবেই খাও বেগুন পোড়া কিন্তু খেতে ভালো লাগে। আজ বেগুন পোড়া রুটির সঙ্গেই খাবো, আর আমার মেয়ে ভাত দিয়ে খায়। ও যাই রান্না করি সব কিছু ভাতের সঙ্গেই খায়, ওর ভাতটা খেতেই ভালো লাগে। আর আমরা একটু রুটি পছন্দ করি, ভাতটা খাই অল্প। যাই হোক, সব বন্ধুদের ধন্যবাদ জানাই। আর বেগুন পোড়া আমি আবার অন্যভাবে অন্য একদিন দেখাবো।